যখনই কোনো অরিজিন ফুটবলারের বাংলাদেশে আসার খবর আসে, পুরো বাংলাদেশ আনন্দে অস্থির হয়ে যায়। সেটা হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া হোক, সমিত সোম বা ফাহমিদুল হোক, সবার ক্ষেত্রে একই কথা। কিন্তু Cuba Mitchell বাংলাদেশে আসতেছে এই খবর শুনে সবাই খুব দুঃখ পাচ্ছে। অনেকে ক্ষুব্ধ হয়েছে, অনেকে বিভ্রান্ত হচ্ছে যে আসলে কি হচ্ছে। এই বাংলাদেশে আসাটা একটু অন্যরকম। সে বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার সিদ্ধান্ত নিচ্ছে এবং সেটা বসুন্ধরা কিংসের হয়ে। এখন একটা ছেলে গত বছর চ্যাম্পিয়নশিপ খেলছে, মানে একটা ছেলে কাগজে কলমে এখন ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়। সেরকম একটা দল থেকে ছেড়ে সে যখন বসুন্ধরা কিংসে আসে, তখন স্বাভাবিকভাবে আমরা একটু ক্ষুব্ধ হই। আমরা বুঝি যে সে আসলে তার একটা ডাউনগ্রেডিং হচ্ছে। এই ডাউনগ্রেডিংটা আমাদের জাতীয় দলের জন্য উপকারী হবে না। এখন আমি একটু আজকের এডিটোরিয়ালটা আলোচনা করতে চাই যে Cuba Mitchell কেন এই সিদ্ধান্ত নিল, আমার অবজারভেশনটা কি এবং এটাতে আমাদের আসলে কতটুকু ক্ষতি হবে এবং ক্ষতি হবে কিনা। প্রথমত হচ্ছে Cuba Mitchell এই সিদ্ধান্ত কেন নিল? কিউবা মিশেলের জায়গা থেকে যদি আপনি দেখেন, তাহলে একটা জিনিস বুঝতে হবে, সে হচ্ছে সান্ডারল্যান্ড আন্ডার 21-এর মেম্বার ছিল, প্রো কন্ট্রাক্ট পাচ্ছে। আন্ডার 21-এর প্লেয়ার মানে হচ্ছে সে পরের সিজনে বা 1-2 সিজনের মধ্যেই সে মূল দলে চলে যাবে। এখন প্রবলেমটা যেটা, সান্ডারল্যান্ড যখন তাকে প্রো কন্ট্রাক্ট অফার করছিল, তখন সান্ডারল্যান্ড ছিল চ্যাম্পিয়নশিপের টিম, মানে সেকেন্ড টায়ার টিম। এখন এই বছরই সান্ডারল্যান্ড কিন্তু প্রিমিয়ার লিগে চলে আসছে, ফলে কিছু তো ওখানে ওলট পালট হবেই। সান্ডারল্যান্ডের চ্যাম্পিয়নশিপে খেলার সময় প্ল্যানিং আর এখনকার প্ল্যানিং ঠিক এক থাকবে না। ফলে তারা এই লেভেলের কিছু খেলোয়াড়কে ছেঁটে ফেলবে। অ্যাটলিস্ট তারা আর মূল দলে প্রমোট করবে না, এদেরকে কম দামে বেচে দেওয়ার চেষ্টা করবে ছোট কোনো ক্লাবের কাছে, বা এদেরকে লোনে কোথাও পাঠায় দিবে। এখানে আমার ধারণা কিউবা মিশেলের ফ্রেন্ডস, ফ্যামিলি, এজেন্ট সবাই মিলে খোঁজ খবর নিছে। খোঁজ খবর নিয়ে বুঝতে পারছে যে যাদের কিউবাকে নিয়ে আগ্রহ আছে তারা আসলে যে মনিটাইজেশন অফার করতেছে সেটা বসুন্ধরা কিংসের চেয়ে কম। ফলে কিউবা সিদ্ধান্ত নিছে বেশি টাকা যেহেতু বসুন্ধরা দিচ্ছে, বসুন্ধরায় চলে যায়। একমাত্র টাকা ছাড়া তার বাংলাদেশ প্রিমিয়ার লিগে আসার আর কোনো কারণ নাই। কিন্তু এটাতে ক্ষতিটা হলো বাংলাদেশের কত রকম দেখেন। প্রথমত হচ্ছে কিউবা মিশেলকে নিয়ে আমরা একটা এখন ইনডিসিশনে থাকব। আমি আমাদের দেশের লিগের যে অবস্থা, তাতে আমাদের দেশের লিগের কারো পারফরমেন্স দেখে কিছু সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন। দেখেন যে অবস্থাটা আমাদের কাজেম শাহকে নিয়ে হয়েছে, কাজেম পুলিশের হয়ে খেলতেছে। এখন কাজেম কি আসলে ভালো খেলতেছে না খারাপ খেলতেছে, মানে ওর কম্পিটিশন করতে হবে ধরা যাক, না ও তো ফাহমিদুলের উইঙ্গার না, কিন্তু তারপরে ওর উইঙ্গার ধরেন আমাদের অরিজিন কোনো ফুটবলার আসলো, তাহলে কাজেমকে কি আমরা আগায় রাখবো না পিছায় রাখবো? বোঝা খুব কঠিন। কারণ এরকম একটা পুয়ার লিগে, পুয়ার ফুটবল মাঠে, পুয়ার স্ট্রাকচারে খেলার পরে তার ভালো পারফরমেন্স খারাপ পারফরমেন্স বোঝা যায় না। ফলে কিউবাকে নিয়ে সেটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে এই লো স্ট্যান্ডার্ড কম্পিটিশনে এবং লো স্ট্যান্ডার্ড পিচে খেলে Cuba Mitchell তার স্ট্যান্ডার্ড ফল করবে। Cuba Mitchell যদি ওখানে তার অর্থনৈতিক ক্ষতি যাই হোক, ওখানে সেকেন্ড ডিভিশন না, থার্ড টায়ার, ফোর্থ টায়ার, এভাবে সেভেন টায়ার পর্যন্ত যেত, তাও আমাদের জন্য লাভজনক ছিল। কারণ ইংলিশ Premier League এর, ইংলিশ লীগের seven tier far better than আমাদের ফার্স্ট টায়ার। এমনকি আমি এটাও বলি, যদি ওরে টপ ফাইভ লিগের বাইরের কোনো দলও ডাকতো এবং সেই দলটা যদি ওই লিগের সেকেন্ড টায়ার, ফিফথ টায়ারের টিম হতো, তাও বাংলাদেশের জন্য ভালো হতো। কারণ ওদের কম্পিটিটিভনেস, ওদের পিচের স্ট্যান্ডার্ড, ওদের ফুটবলের স্ট্যান্ডার্ড আমাদের চেয়ে অনেক আগানো। ওখানে খেলে ওই শিক্ষা নিয়ে ও যখন ন্যাশনাল টিমে আসবে, ন্যাশনাল টিম অনেক উপকৃত হবে। সেই জিনিসটা আমরা মিস করব। মানে ও এখানে আমাদের লেভেলে নেমে আসবে। একটা জিনিস হয় কি, যে আপনি কোন গায়কদের সঙ্গে প্রতিযোগিতা করতেছেন সেই অনুযায়ী আপনার গলা ভালো হয়। মানে আপনি যখন নিম্নমানের গায়কদের সঙ্গে কম্পিটিশন করবেন, ২-৩ দিন পরেই আপনার ওস্তাদিটা নেমে যাবে। তখন আপনি নিম্নমানের হয়ে যাবেন। এরকম নজির বহু আছে। সেই জিনিসটা কিউবার ক্ষেত্রে ঘটবে। আরেকটা বড় ব্যাপার ঘটবে, সেটা হচ্ছে লোকাল সিন্ডিকেটের সঙ্গে নানা রকম সম্পর্ক তৈরি হবে, শত্রুতা হবে। বসুন্ধরা জয়েন করছে, আপনারা জানেন যে লোকালি তারা একটা বড় ফ্যাক্টর। এখানে নানা রকম ঝামেলা হবে। কিউবার নিজেরও ক্ষতি হবে, ফুটবলেও ক্ষতি হবে। সেটা কি? আজকে বাংলাদেশ Premier League এর সে যদি সর্বোচ্চ বেতনভোগী এবং সবচেয়ে আকর্ষণীয় খেলোয়াড় হয়, তাও গ্লোবালি সে যে অ্যাট্রাকশন পাবে, তার চেয়ে অনেক বেশি অ্যাট্রাকশন পাবে সে যদি ইংলিশ লিগের সেভেন টায়ারের কোনো টিমে খেলে। মানে ইন্টারন্যাশনালি তার যে স্ট্যান্ডার্ড, এটা ফল করে যাবে। ফলে সে আসলে তার নেম, ফেম, ইন্টারন্যাশনাল ক্যারিয়ার সবকিছু বিসর্জন দিয়ে শুধু যদি পায় টাকাটাই পাবে। সেটাও যদি পায় কেন বললাম? আমি জানি না সে আসলেই বসুন্ধরায় অনেক টাকা পাবে কিনা, সেটা সে যে অফারগুলো ইউরোপে পেত তার চেয়ে বেশি পাবে কিনা আমি জানি না। আমার ধারণা নাই। কিন্তু যদি পায়ও, সেটা কতদিন? বসুন্ধরা কতদিন তাকে এরকম প্রচুর টাকা দিয়ে যাবে? যদি না সে সর্বোচ্চ লেভেলের পারফরমেন্স করে যেতে থাকে। সর্বোচ্চ লেভেলের পারফরমেন্সকে কাদা মাঠে খেলে ধরে রাখা যাবে কিউবা? আমি নিশ্চিত না। ফলে শুধু বাংলাদেশের ক্ষতি হচ্ছে কথা বলে আমি থামবো না। আমার কাছে মনে হচ্ছে আপনি নিজের ক্যারিয়ারটাও আসলে একেবারে বাজিতে ধরে দিলেন। হ্যাঁ, আজ থেকে ১০ বছর ১৫ বছর পরে যখন বাংলাদেশের ফুটবল স্ট্যান্ডার্ডটাই আগায় যাবে, তখন আমি শুধু কিউবা না, তখন চাইব সেই সময়ের হামজা, সেই সময়ের সমিত সোম সবাই বাংলাদেশে এসে খেলুক। আমার তো ড্রিম সিচুয়েশন সেইটা যে আমি সব অরিজিন ফুটবলারকে বাংলাদেশের লিগে দেখতে চাই। সেটা তো চাইলেই হবে না। সেই জায়গায় আগে দেশকে পৌঁছাইতে হবে। তার আগ পর্যন্ত এটা মারাত্মক ভুল সিদ্ধান্ত। তারপরেও কিউবার জন্য শুভকামনা থাকলো।